আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আমি আছি এফ এন কার সেন্টারে। ইনশাল্লাহ এফ এন কার সেন্টারে কিন্তু আপনারা অনেকগুলো গাড়ি দেখতে পাবেন। রেঞ্জে কিংবা কম বাজেটে যদি গাড়ি দেখতে চান, সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো এতগুলো গাড়ির মাঝখান থেকে আমি একটি কম দামি গাড়ি আপনাদের একদম ফ্রেশ কন্ডিশনের দেখাবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে গাড়িটি দেখা যাক ইনশাল্লাহ। এটি হচ্ছে toyota করোনা প্রিমিও। যারা করোনা প্রিমিও গাড়ি খুঁজে তারা অনায়াসে এই গাড়িটি দেখতে পারেন। এত ফ্রেশ গাড়িটি, ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ নেই, মানে একটা টাকারও এখন আপনার কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন রঙের কালারটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ পুরো গাড়িতে কিন্তু রঙের কোনো কাজ নেই। এবং যে যে পাশ থেকে দেখেন এ পাশ থেকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাড়িতে রঙের কোনো কাজ নেই ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল রং তো গেল, আমি রং এ সাইড থেকে একটু দেখিয়ে দিই আপনাদের। ফুল গাড়িতে রঙের কোথাও কোনো কাজ করাতে হবে না। চলুন আমরা সামনের কন্ডিশনটা কেমন আছে একটু দেখি। দেখেন সামনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সামনের যে প্লাস্টিক বাম্পারটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বাম্পারটা কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে ইনশাআল্লাহ। পাশে যে লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, লাইট কিন্তু আপনারা ভালো কন্ডিশনে পাবেন আশা করা। এবং যে নিচে ফগ লাইট লাগানো আছে, দুই পাশে দুইটা ইনস্টল করা আছে। এবং নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা কিন্তু আপনারা ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে যাবেন। আমরা একটু পিছন থেকে দেখবো গাড়িটার পিছনের যে কি কন্ডিশন আছে। আমি একটু পিছন থেকে দেখবো পিছনে কি কন্ডিশন আছে। মাশাআল্লাহ পিছনের কন্ডিশনটাও কিন্তু ভালোই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লোগোগুলো মাশাআল্লাহ সুন্দরই আছে। এবং যে নাম্বার প্লেট, নাম্বার প্লেটটা কিন্তু একটু টোকাটোকি নেই। আরেকটা কথা বলে রাখা ভালো, এটি কিন্তু একটা ডাক্তার ইউজ গাড়ি। যে স্টিকার আছে, স্টিকার দেখতে পাচ্ছেন। এবং যে পিছনে লাইট কন্ডিশন, লাইট কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। শুধু এটা না, আমি এই পাশের লাইটটাও দেখাই, এ পাশের লাইট কন্ডিশনও কিন্তু সুন্দর পাবেন ইনশাআল্লাহ। এবং পিছনে কিন্তু আপনারা একটা এক্সট্রা বাম্পার পাচ্ছেন। এক কথায় বলা যায় গাড়ির ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ আছে। আমি একটু টায়ার কন্ডিশন যদি দেখাই এটা কেমন আছে, দেখেন টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে ইনশাআল্লাহ। আপনারা নিয়ে অনায়াসে সাত থেকে আট মাস ইউজ করতে পারবেন। একদম নতুন টায়ার, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। চারপাশে চারটা সুন্দর অ্যালয় লাগানো আছে। আমরা ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখবো, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে। চলো ইন্টেরিয়র কন্ডিশনটা দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার সুইচ, সুইচ কিন্তু প্রত্যেকটা ক্লিক অবস্থায় পাবেন। এবং যে প্যাডটা দেখতে পাচ্ছেন, প্যাড কন্ডিশনটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। আমরা একটু ইন্টেরিয়র দেখি। দেখেন স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং হুইলটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। এবং যে এবং যে ডিজিটাল মিটারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মিটারটার কন্ডিশনে কিন্তু ভালো আছে। এবং যে ভিতরে সিট গুলো দেখতে পাচ্ছেন এবং সিলিং কন্ডিশন মাশাআল্লাহ সবকিছু ওভারঅল এক কথায় অনেকটাই সুন্দর পাবেন। আমি একটু দেখেন এখানে মনিটর লাগানো আছে এবং যে গিয়ার লিভারটা, এটা কিন্তু আপনারা ইজিলি স্মুথলি কাজ করাতে পারবেন। এবং এসির যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশই আছে এবং প্রত্যেকটা সুইচ কিন্তু আপনারা ক্লিকি অবস্থায় পাবেন। এবং এসির যে প্যানেলগুলো আছে এটি কিন্তু আপনি চাইলে রিলে মুভ করতে পারবেন, যেদিক ইচ্ছা আপনার ওই দিকে আপনি মুভ করতে পারবেন ইনশাল্লাহ। গাড়ির পিছনের থেকে আমি একটু দেখাবো পিছনের কন্ডিশনটা কেমন আছে। আশা করি সিমিলার কন্ডিশনে পাবেন। দেখেন মাশাল্লাহ পিছনের প্যাডটাও কিন্তু আপনারা সুন্দরই দেখতে পাচ্ছেন। এবং যে পিছনের কন্ডিশনটা, সিটগুলো দেখেন, সিটগুলো মাশাল্লাহ সুন্দর আছে। এবং গাড়ির যে মেইন পার্ট, এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এবং রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার তিনে, কাগজ পাবেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট। গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম আর হচ্ছে ব্যাকডালা। চলুন আমরা ইঞ্জিন রুম আর ব্যাকডালাটা একটু দেখে আসি কি অবস্থায় আছে ইনশাল্লাহ। দর্শক, আমরা একটু ব্যাকডালাটা দেখবো, চলুন ব্যাকডালাটা কেমন আছে একটু দেখে আসি। দেখেন ফার্স্টে আমি একটু কোনাকানিগুলো দেখাই, কোনাগুলো কিন্তু মাশাল্লাহ সুন্দরই পাবেন, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। গাড়িটা ফুল গাড়িতে কোথাও আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। দেখেন ঝুড়িগুলো দেখেন কিংবা আপনি বিস্কিটগুলো দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। এটা কিন্তু এলপিজি করা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ফ্যামিলিতে ইউজ হয়েছে এলপিজি করে নিচ্ছে ওনারা মাশাল্লাহ। এবং আমি একটু নিচে বডিটা দেখাবো, দেখেন বডি কন্ডিশনটা কিন্তু আপনারা ভালোই পাবেন, কোথাও কোনো জং কিংবা মায়ের খাওয়ার কোনো চিহ্ন নাই ইনশাল্লাহ। আপনারা এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে অথবা কোনো মেকানিক এনে চেক করে নিতে পারবেন। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো, ইঞ্জিন রুমটা কেমন আছে ইনশাল্লাহ। চলুন ইঞ্জিন রুমটা দেখা যাক। দর্শক, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদের, ইঞ্জিন রুমটা কেমন আছে। দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটা কিন্তু মাশাল্লাহ সুন্দরই পাবেন। ইঞ্জিনে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো ধরনের কোনো লিকেজ নাই। আপনারা এসে সামনাসামনি দেখলে আশা করি আরো আপনাদের ভালো লাগবে। এবং আমি একটু এই পাশে সকেট জাম্পারটা দেখাই, সকেট জাম্পারটা কিন্তু মাশাল্লাহ সুন্দর পাবেন। এবং মার্সেলটা দেখতে পাচ্ছেন, মার্সেলেও কিন্তু কোনো মার খাওয়ার চিহ্ন আপনারা পাচ্ছেন না। এবং এই পাশে সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, এই পাশে সকেট জাম্পারটা কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে। এখানে আপনারা জাপানি স্টিকার সহ নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়িতে বড় ধরনের কোনো প্রবলেম নাই, আপনি এসে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র ছয় লাখ নব্বই হাজার। ইনশাল্লাহ আসেন, প্রাইস নিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন। আর এই গাড়িটা আছে হচ্ছে এফ এন কার প্লেসে। এফ এন কার প্লেসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা এগারো নাম্বার সেক্টর, ষোলো নাম্বার রোড, একাশি নাম্বার প্লট। ইনশাল্লাহ আসেন, দেখা হবে, কথা হবে সাক্ষাতে।